বিয়ের আগে ঈদগুলো ছিল অনেকটা এরকম, কখন মেহেদি পরবো, কয়টা ড্রেস কিনবো, কিভাবে ঈদের দিন সাজুগুজু করব। আর বিয়ের পরে ঈদগুলো হয়ে গিয়েছে অনেকটা এরকম, কখন সকালে ঘুম থেকে উঠবো, কী কী রান্নাবান্না করব, ঠিক সময় রান্নাবান্নাগুলো কমপ্লিট করতে পারবো কি না। জীবনটা কেমন তাই না? সময়ের সাথে সাথে সব কিছু পাল্টে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new vlog. This is Shimul. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে ঈদ উল ফিতরের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। সবার কী অবস্থা, কেমন আছেন? মনে হচ্ছে এক যুগ পর আমি আপনাদের সবার সাথে সাক্ষাৎ করছি। সত্যি খুব বেশি মিস করেছি আপনাদের সবাইকে। এটা ছিল ঈদের আগের দিন সকালবেলায়। তো সকালবেলায় রওনা দিয়েছিলাম শ্বশুরবাসায় যাবো এই জন্য। তো আমার শ্বশুরবাসার এলাকা যেটা, সেটা কিন্তু একটা শিল্প এলাকা। তো সেখানে বড় বড় অটো রাইস মিল রয়েছে। এক একটা রাইস মিল দেখা গিয়েছে 100 বিঘা 150 বিঘার উপরে, বিশাল আর কি বড়। তো অনেকগুলো রাইস মিল রয়েছে, যার কারণে কিন্তু এখানে অনেক ছাই, অনেক ধুলাবালি। তো এটা হচ্ছে আমার চাচা শ্বশুরের বাসা, আর এই তো আমার শ্বশুর বাসা এইটা। আসলে নানা নানি যতই আদর করুক না কেন, কেন জানি না বাচ্চা কাচ্চাদের দেখবেন যে দাদা দাদির বাসার প্রতি একটা অন্যরকম টান কাজ করে। তো সারিকাও তাই, ছোটোবেলায় কিন্তু নানির বাসাটা খুব বেশি পছন্দ করতো, কিন্তু এখন দেখা যায় দাদির বাসায় বেশি থাকতে চায়। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলটি আজকে নতুন ভিজিট করছেন, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারেন। আসার সময় সারিকার বাবা বেশ কিছু বাজার করে নিয়ে এসেছিলো, তো সেগুলো এখানে আমরা দুই যা মিলে কেটে কুটে নিচ্ছিলাম। তো আমি তো আসলে থাকি না, এই জন্য আমি যখন আসি আমি চেষ্টা করি যে যতটুকু সম্ভব ততটুকু করার, কারণ আমি আসলে বছরে কিন্তু দুইবারই আসি, যে সময়টাতে এসে একটু দীর্ঘ সময় থাকা হয়, 3টা 4টা দিন। তো আমি যেহেতু মাছ কাটতে পারি না, এই জন্য কিন্তু ওকে বলেছি তুমি মাছগুলো কেটে নাও আর আমি মুরগিগুলো কেটে নিই। তো এটা হচ্ছে ঈদের দিন সকালবেলায়। তো কোন দিক থেকে কিভাবে শুরু করব ভিডিওর কাজ কিছুই বুঝছিলাম না, কারণ নিজের বাসায় কিন্তু সব কিছুই নিজের মতো, আর কোথাও যাওয়ার পর কিন্তু চাইলেও সব কিছু নিজের মতো করে করা যায় না। তো আমি আসলে বলে রেখেছিলাম সকালবেলায় উঠে আমি সব কিছু করব। তো আমার যা কিন্তু তেল পিঠাটা আগেই বানিয়ে ফেলেছিল, যেটা আমাদের এলাকায় কিন্তু খুব খাওয়া হয়। তো ও কিন্তু এটা বানিয়ে তারপরে হচ্ছে বাইরের যে কাজ সেগুলো করছিল, আর এখন বাদবাকি যে রান্নাবান্না সেগুলো আমি করব। এখানে প্রথমে কিন্তু চটপটি ডালটা আমি লবণ হলুদ দিয়ে আর 2টা থেকে 3টা আলু দিয়ে বসিয়ে দিয়েছি। তো আমি আসলে আলু দিয়ে আজকে করব চটপটির যে ডালটা, সেটা একটু হালকা করে আলুটা যদি ম্যাশ করে দেওয়া যায় তাহলে কিন্তু দেখা যায় যে খেতে ভালোই লাগে। তো এরপরে হচ্ছে বেশ কিছু পাঁপড় ভেজে নিব। তো দুই যা মিলেই করছিলাম, আমি বলছিলাম তুমি দাও, আমি হচ্ছে একটু নেড়ে দিই আর হচ্ছে এগুলো তুলে ফেলি। তো দুই যা মিলেই করছিলাম। আমি কিন্তু মানে বড়, মানে আমি কিন্তু এ বাড়ির বড় বউ, আর সে কিন্তু ছোট, কিন্তু বয়সে কিন্তু আমি ছোট আর ও হচ্ছে আমার চাইতে বড়। আসলে দেখা গিয়েছে আমি কিন্তু আমার শ্বশুর বাসার সবার চাইতে ছোট। আমার ফুফাতো ননদ বলেন কিংবা ফুফাতো দেবর হোক, সবাই কিন্তু বয়সে আমার চাইতে বড়। তো আমি কিন্তু শুধুমাত্র আমার জা এবং আমার ননদ যেটা রয়েছে তাদেরকে ছাড়া সবাইকে কিন্তু আপনি করে সম্বোধন করি। তো এদিকে কিন্তু পাঁপড়গুলো ভেজে নিয়েছি। পাঁপড় হচ্ছে বাচ্চারা খেতে বেশ পছন্দ করে, এই জন্য সারিকা খায়, আবার আমার দেবরের ছেলেও খায়, তাদের সাথে সাথে মাঝে মাঝে আমরাও খাই। তো এই জন্য পাঁপড়গুলো ভাজা হয়। এখন হচ্ছে দুই ধরনের সেমাই রান্না করব। তো প্রথমে এখানে আমি প্রায় 1 কেজির একটু বেশি দুধ নিয়েছিলাম, তারপর এখানে আমি কিছুটা গুঁড়া দুধটাও অ্যাড করেছি। আসলে ঈদের যে রান্নাবান্না সেগুলো কিন্তু প্রায় সবার বাসায় একই রকম, এখানে যে একদম খুব বেশি ভিন্নতা থাকে তা না, দেখা যায় ঘুরে ফিরে একই ধরনের আইটেম। আর আমি যেহেতু আমার শ্বশুর বাসায় এখন এসেছি, তো তাদের পছন্দ অনুযায়ী কিন্তু রান্নাবান্নাগুলো করছি। আমি কিন্তু আমার পছন্দ অনুযায়ী রান্নাবান্নাগুলো করব না। আর আমি আসলে যখন আসি আমার শ্বশুর বাসায়, আমি কিন্তু চেষ্টা করি যে রান্নাবান্নাগুলো আমি নিজে করার, কারণ আমি যেহেতু থাকি না, এই জন্য আমি সবসময় চেষ্টা করি যে আমি যে 2টা 3টা দিন থাকবো সে কয়টা দিন যেন আমি নিজের হাতে রান্না করে সবাইকে খাওয়াতে পারি। তো এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে সেমাই রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। তো এখানে কিন্তু দুধের মধ্যে আমি শুধুমাত্র এলাচ, দারচিনি, তেজপাতা আর চিনি দিয়ে তারপরে বলক উঠিয়ে নিয়েছিলাম। এরপরে কিন্তু সেমাইটা দিয়ে দিয়েছিলাম। তো এই যে সেমাইটা, এটা কিন্তু দেখা যায় যে খুব বেশি যদি দুধের পরিমাণটা হয় তাহলে কিন্তু সারিকার বাবা খেতে ভীষণ পছন্দ করে, সেই সাথে সাথে আমার শাশুড়ি মাও। তো সেভাবেই রান্না করার চেষ্টা করেছি। আর এখন যেটা করব সেটা কিন্তু আমার পছন্দের, আমি এই সেমাইটা খুব বেশি পছন্দ করি। তো এখানে কিন্তু প্রথমে দুধ দিয়ে তারপরে কিন্তু আবারও আমি এখানে গুঁড়া দুধ অ্যাড করে দিলাম। তো এখন আমি দুধটাকে জাল দিয়ে একদম ঘন করে নিব, খুব বেশি ঘন না, একদম মোটামুটি ঘন করে নিব। আসলে আমি কিন্তু সেমাই খুব বেশি রান্না করি না, আপনারা দেখেছেন আমি কিন্তু মিষ্টি জাতীয় খাবার খুব কম রান্না করি। তো এরপরে কিন্তু যখন দুধটা একটু গাঢ় হয়ে এসেছে সে পর্যায়ে আমি এখানে সেমাইটা দিয়ে দিলাম। এটা কিন্তু আমি আগেই একটু ঘি দিয়ে ভেজে রেখেছিলাম। এরপরে এখানে আমি ঘি দিয়ে ভেজে রাখা বাদাম, কিশমিশ এবং খেজুর সবগুলোই দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখন আমি এটাকে নেড়ে চেড়ে কিছু সময় রেখে তারপরে নামিয়ে ফেলবো। এই সেমাইটা খুব একটা লিকুইড হয় না, দেখা যায় আস্তে আস্তে কিন্তু এটা টেনে নেয়, দুধের পরিমাণ যেটা থাকে সেটা কিন্তু আস্তে আস্তে টেনে নেয়। তো সেই সেমাইটাই কিন্তু আমার খেতে ভালো লাগে। তো আমি এটাকেও কিন্তু বাটিতে ঢেলে নিয়েছি। আর এখন এটার ওপর দিয়ে আমি কিশমিশ এবং বাদাম দিয়ে দিব। আমার মনে আছে আমি কিন্তু ছোটোবেলায় এই সেমাইটা শুধুমাত্র চিনি দিয়েও কিন্তু খেয়েছি, এত ভালো লাগতো খেতে। আমি জানি আমার দলে কিন্তু অনেকেই আছে, অনেকে এভাবে সেমাইটা খেতে পছন্দ করে। তো এরপরে এখন আমি নুডলস রান্না করব, এই জন্য কিন্তু নুডলসটা এখানে সেদ্ধ করছিলাম। আর এই তো জানালা দিয়ে আমার শাশুড়ি মা হচ্ছে ইঝানকে নিয়ে কিন্তু দাঁড়িয়েছিল, কারণ ইঝান ঘুম থেকে অলরেডি উঠেও গিয়েছে। আমার শ্বশুর বাসার পেছনে এবং সামনে কিন্তু বিশাল জায়গা রয়েছে। তো যেহেতু গ্রামের বাসা, এই জন্য কিন্তু পেছনেও দেখা গিয়েছে যে বেশ কিছু জায়গা রয়েছে, আর সেখানে কিন্তু একটা মাটির চুলার রান্নাঘরও আছে। তো আমি কিন্তু মাটির চুলায় রান্না করতে পারি না, এই জন্য কিন্তু গ্যাসের চুলায় রান্না করছি। তো মাটির চুলায় যে খাবার রান্না করা হয় সেটার কিন্তু টেস্টটা অনেক ভালো লাগে, সত্যিই অনেক ভালো লাগে। তো আমি আসলে যেহেতু অভ্যস্ত না, এই জন্য যদি আমি অভ্যস্ত হতাম তাহলে হয়তোবা আমিও পারতাম। তো এরপরে হচ্ছে এখানে আমি কিন্তু 3টা ডিম দিয়েছিলাম পেঁয়াজ মরিচের মধ্যে। এরপরে বেশ কিছু আমি এখানে ক্যাপসিকাম এবং গাজর দিয়েছি। এরপরে যে সেদ্ধ করা নুডলস সেটাও দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে তারপরে কিন্তু এখানে যে মশলাটা থাকে প্যাকেটের সেটাও দিয়ে দিব।
সবার ঈদ কেমন কেটেছে আমি জানি না, তবে আমার ঈদ কিন্তু আমি বাসায় যে দিনগুলো পার করি তার চেয়েও বেশি ব্যস্ততম দিন পার করেছি। খুব বেশি ব্যস্ততার মধ্যে দিয়ে দিন পার করেছি, যেটা আসলে বলার বাইরে। কারণ প্রথমেই দেখা গিয়েছে সকাল থেকে একদম দুপুর পর্যন্ত টানা কিন্তু রান্নাঘরেই থেকেছি। তারপরে সবার সাথে ফাঁকে ফাঁকে একটু গল্পগুজব করা, যেহেতু আমরা বছরে এই দুইটাই দিয়ে কিন্তু সবাই একসাথে হই। অন্যান্য সময় হলেও কিন্তু দেখা যায় 1-2 ঘন্টার জন্য কিংবা 3-4 ঘন্টার জন্য, এভাবে কিন্তু সারা দিন রাত এভাবে একসাথে থাকা হয় না। তো এই জন্য রান্নার ফাঁকে ফাঁকে তাদের সাথে একটু গল্পগুজব করা, আবার দেখা গিয়েছে যে সব কিছু ম্যানেজ করে আবার বিকালে যদি একটু না ঘুমিয়েছি, এত পরিমাণে শরীর খারাপ করেছে। তো সব কিছু মিলিয়ে আসলে আমি চেষ্টা করেও কিন্তু ভিডিও দিতে পারিনি, কারণ এটা আসলেই অসম্ভব একটা বিষয়। কারণ বাসা আমাদের অনেক বড়, শ্বশুর বাসাটা, আর সেখানে যখন এতগুলো মানুষ একসাথে হয় তখন ভয়েস দেওয়া কিংবা ভিডিও করা নিজের কাছে খারাপ লাগে, সবার সামনে সবসময় ক্যামেরা নিয়ে ঘুরে বেড়ানো। তো আমি কিন্তু চটপটি ডালটা বসিয়ে দিয়েছি। তো সেখানে আমি শুধুমাত্র ভাজা জিরার গুঁড়া এবং যে চটপটির মশলাটা থাকে সেটাও দিয়ে দিয়েছি। আর এখানে এই যে ইজান বাবা, সে কিন্তু শার্ট পরে প্যান্ট পরে ঘুরে বেড়াচ্ছে। তার বাবা কিন্তু নামাজ পড়ে অলরেডি চলেও এসেছে। তো মাছ দিয়ে আমি ওকে ফাঁকে ফাঁকে একটু এসে দেখে যাচ্ছিলাম। তো আমার আঙুল ধরে সে আমাকে বাইরে নিয়ে যাচ্ছিল। তো আমি আমার যাকে কিচেনে রেখে এসেছিলাম। তো ও এখানে আসার পরে ওর একটাই কথা, বাইরে বাইরে। তো সারাক্ষণ বাইরে ঘুরে বেড়াবে, বাসার ভেতরে থাকতে চায় না। কি যে একটা অবস্থা করেছে যা আসলে বলার বাইরে। তো ওখানে হচ্ছে আমি চটপটি ডালটা কিন্তু কমপ্লিট করে ফেলেছি, মানে রান্না করে তারপরে কিন্তু নামিয়ে ফেলেছি। আর এখন হচ্ছে আমি দুপুরে যে বিরিয়ানি রান্না করব তার জন্য এখানে চিকেনটা মেরিনেট করে রেখে দিব। তো তার জন্য এখানে আমি কিন্তু টক দই দিয়েছি, বেশি পরিমাণেই টক দইটা দিয়েছিলাম যেহেতু মাংসের পরিমাণটাও বেশি ছিল। এখানে দুইটা মুরগি ছিল, আর দুইটা মুরগিকে আমি দেখা গিয়েছে একটা মুরগি আমি 8 পিস করে নিয়েছিলাম। তো আমি এখন এখানে শুধুমাত্র লবণ এবং টক দই দিয়ে তারপরে চিকেনটাকে খুব ভালোভাবে ম্যারিনেট করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 1 ঘন্টার জন্য। তারপরে যখন আমি দুপুরে রান্নাবান্না করতে আসবো তখনই আর কি এটাকে আমি ওপেন করব। তো এমন একটা অবস্থা হয়েছে, আমি বলছিলাম যে বাসায় রান্না করে করে ক্লান্ত হয়ে এসে আবারও কিন্তু এই তো সারাদিন কিচেনে রান্না করছি আবারও। তো আমি আসলে কিন্তু এটা যে আমাকে ফোর্স করে করানো হয় এমনটা না, এই যে বললাম যে আমি যেহেতু থাকি না এই জন্য চেষ্টা করি যে যে 2টা 3টা দিন আমি থাকবো সেই 2টা 3টা দিন আমার যা একটু আরাম করুক, আমার শাশুড়ি একটু আরাম করুক। তো আমার যা কিন্তু খুব ভালো, ও কিন্তু দেখা যায় যে আমাকে কিছু করতে দিতে চায় না। তো আমাদের দুইজনের বন্ডিংটা খুব ভালো, এটা আমার কাছে ভালো লাগে যে আমরা মিলেমিশে কাজ করি। আমি এখানে আমার নিজের জন্য একটু চটপটি মাখিয়ে নিলাম, তো এটা এখন আমি একটু বসে বসে খাবো। তো আমি আসলে চেয়েছিলাম যে সকালবেলায় যা কিছু রান্না করেছি সব কিছু টেবিলে সার্ভ করে একটু ভিডিও করব, একটু ছবি তুলব, কিন্তু আসলে পারিনি, কারণ যেহেতু ঈদের দিন আর বাচ্চারা আছে, তারপরে সবাই যে যার মতো যখন তখন খাচ্ছে, তো সেটা আসলে পারিনি। এখন কাউকে বলা যে আমি ভিডিও করব কেউ খাবেন না, এটা কিন্তু খুব খারাপ একটা বিষয়, এটা চাইলেও বলা যায় না। তো বিরিয়ানির জন্য এখানে আমি পেঁয়াজ বেরেস্তা ভেজে নিয়েছিলাম, তারপর একটু বাইরে এসেছিলাম। তো ইছান হচ্ছে এখানে সাইকেল চালাচ্ছিল, আসলে চালাচ্ছিল না, ও একটু ভাব নিয়ে বসেছিল। এটা আমার দেবরের যে ছেলে তার সাইকেল।
তো দুইজন মিলে খুব খেলছিল, তো সারিকার বাবা একটু ধরে ধরে তাদেরকে চালানোর চেষ্টা করছিল, তো সেটাই আমি একটু ক্যাপচার করলাম, ভালো লাগছিল। আসলে গ্রামের বাসায় আসলে এত সুন্দর সুন্দর মুহূর্ত যায়, সব কিছু চেয়েও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। খুব সুন্দর মুহূর্ত কাটিয়েছি, এত ভালো লাগে সবাই একসাথে। এরপরে এখন চলে এসেছি দুপুরের জন্য বিরিয়ানি রান্না করব। তো প্রথমে কিন্তু এখানে পেঁয়াজটা দিয়ে দিলাম, পেঁয়াজটা এখন একটু ভেজে নিব। আমি দেখা গিয়েছে আমি কিন্তু বেশিরভাগ সময় দেখবেন যে কড়াইতে রান্না করি, কারণ কড়াইতে রান্না করতে আমার ভালো লাগে, আমি কমফোর্ট ফিল করি। কিন্তু এই যে পাতিলে রান্না করাটা আমার কাছে খুব বিরক্ত লাগে। তো মাংসটা ভেবেছিলাম প্রথমে আমি হচ্ছে কড়াইতে করব, কিন্তু আবার পরে ভাবলাম যে না, একবারেই পাতিলেই বসিয়ে দিব। আমি কিন্তু বেশ লম্বা একটা গ্যাপ দিয়ে ফেলেছি ভিডিওর ক্ষেত্রে, তো আসলে 3 দিন গ্যাপ চলে গিয়েছে। তো আমার অনেক ভালোবাসার আপুরা আমাকে কমেন্ট করে জানতে চেয়েছেন আমি ভালো আছি কিনা, যে ভিডিও দিচ্ছি না কেন। তো অসংখ্য ধন্যবাদ আমার ভালোবাসার প্রত্যেকটা আপুর জন্য। তো সানজিদা আপু কমেন্ট করেছিল, তারপরে মারজান মমস অ্যান্ড কিচেন থেকে আপু কমেন্ট করেছিল, মারিয়াজ লাইফস্টাইল থেকে মারিয়া আপু কমেন্ট করেছিল, তানিয়া আপু কমেন্ট করেছিল, আইমান সাদিক থেকে আপু কমেন্ট করেছিল, আরও অনেক আপুরা কমেন্ট করেছিল। তো সবার প্রতি অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা জানাই। এদিকে হচ্ছে তানিশা আপুও কমেন্ট করেছিল। তো খুব ভালো লাগছিল যে আপনারাও আমাকে মিস করছিলেন, আমিও সত্যি খুব বেশি মিস করেছি। কিন্তু আসলে বাসায় ওই পরিবেশটা ছিল না যে আমি আসলে ভিডিওর মধ্যে ভয়েস দেবো কিংবা একটু ফোনটা নিয়ে বসবো। শুধুমাত্র যখন রান্নাগুলো করছিলাম তখনই কিন্তু ক্যামেরাটা নিয়ে একটা জায়গায় স্থির থাকতে পেরেছি, কিন্তু যখন সবার সাথে সুন্দর কিছু মুহূর্ত কাটিয়েছি সেগুলো কিন্তু ক্যামেরায় আমি বন্দি করতে পারিনি। এখানে আমি পেঁয়াজটা যখন ভেজে নিয়েছিলাম সে পর্যায়ে এখানে আমি আদা রসুন বাটা দিয়েছিলাম, এরপরে চিকেনটা দিয়ে দিয়েছি। এরপর এখানে আমি কিছু কাঁচামরিচ এভাবে হাত দিয়ে ভেঙে দিয়েছিলাম, কিছুটা ভাজা জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, বিরিয়ানির মশলা এবং কিছুটা এভাবে আমি লাল মরিচের গুঁড়াও দিয়ে দিচ্ছি। এখন সব কিছু খুব ভালোভাবে নেড়ে চেড়ে মাংসটাকে কিছু সময়ের জন্য কষিয়ে নিব। আমার শ্বশুরবাসার এলাকায় কিন্তু একটা ঐতিহ্যবাহী খাবার ছিল, যেটা কিনা আমি বিয়ের পরে সব সময় দেখেছি, তবে আমার শ্বশুর মারা যাওয়ার পরে এই নিয়মটা একটু পাল্টিয়েছে। তো যেটা দেখতাম আমি বিয়ের পরে যে এই এলাকার সবাই ঈদের দিন সকালবেলা একদম গরম গরম ভাত রান্না করবে এবং সেই সাথে থাকবে হাঁসের মাংস, এবং সেটা ছিল রাজহাঁসের মাংস। আর আমার শ্বশুরের কিন্তু বেশ কিছু রাজহাঁস ছিল, তো আমি বিয়ের পরও দেখেছি। আর আমি ভীষণ ভয় পেতাম, রাজহাঁস দেখলে আমি দৌড় দিতাম। তো আমার দাদি শাশুড়ির ছিল, বেশ কিছু ছিল। তো আসলে আমি ভাবি যে চোখের সামনেই সব কিছু কেমন যেন পাল্টিয়ে যাচ্ছে। নিজেই তো দেখলাম যে এই এলাকায় আসলে যখন আমার বিয়ে হলো আমি এসে দেখতাম সবার ঘরে ঘরে সেই রাজহাঁসের মাংস এবং ভাত, গরম ভাত। তো এখন কিন্তু কেউ তেমন একটা করে না, আর সবার ঘরে ঘরে কিন্তু রাজহাঁস ছিল। এখন রাজহাঁস আসলে আমি গ্রামে একটাও চোখে পড়ে না, দেখতেও পাই না। তো মাংসটা যখন সেদ্ধ হয়ে এসেছে সেই পর্যায়ে এখানে আমি চালটা দিয়ে দিয়েছি এবং ভালোভাবে চালটাকে ভেজে নিয়েছিলাম। এরপরে এখানে আমি পানিটা অ্যাড করছি। তো পানিটা কিন্তু আমি একবারই ঢালতে পারিনি, আমি কিন্তু দুইবারে অ্যাড করেছি, কারণ এটা আসলে পাতিল ছিল, তো আমার আসলে সমস্যা হচ্ছিল।
পাতিল থেকে পানিটা ঢালতে। প্রতিবার ঈদের সময় কিন্তু মানে রোজা ঈদের সময় আমি কিন্তু বিকেলবেলায় আমার বাবার বাসায় যাই এবং আরেকটা জায়গা হচ্ছে আমার ননদের বাসায় যাই। তো আজকেও কিন্তু তাই যাওয়ার কথা ছিল, তবে অন্য কোনো কোথাও বৃষ্টি হয়েছে কিনা আমি জানি না, তবে আমার এই শ্বশুরবাসার এলাকায় কিন্তু হালকা ঝিরিঝিরি বৃষ্টি হয়েছিল। আর শরীরটাও খুব খারাপ ছিল, যার কারণে আসলে এবার ঈদে আমাদের বের হওয়া হয়নি। তো এদিকে কিন্তু বিরিয়ানি যখন হয়ে এসেছে সে পর্যায়ে বেশ কিছু আমি আস্ত কাঁচামরিচ দিয়েছি এবং যে গুঁড়া দুধটা সেটাও কিন্তু দিয়েছি, আবার আলু বোখারাও দিয়েছিলাম, তো সেটা কিন্তু স্কিপ হয়ে গিয়েছে। এরপরে হচ্ছে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে সেট করে নিব। ছোটোবেলার ঈদগুলো কত মজা ছিল তাই না? মায়েরা শুধু মজা মজা রান্না বান্না করে রাখবেন আর আমরা শুধু সেগুলো মজা করে খাবো। কে কত টাকা সালামি দিল সেটা হচ্ছে হিসাব করব। কিন্তু আসলে জীবনটা কতটা পাল্টিয়ে যায়। এখন হচ্ছে কি কি রান্না বান্না করব সেগুলো নিয়ে আমরা ব্যস্ত থাকি, বাচ্চা কাচ্চাকে কিভাবে খাওয়াবো সেটা নিয়ে ব্যস্ত থাকি। আমি কিন্তু প্রত্যেকটা ঈদে দেখা যায় যে আমার ঈদের ড্রেসটা পরি, সেটা বিকেলবেলা হলেও পরি এবং একটু সাজুগুজু করি। কিন্তু এই প্রথম ঈদ গেল যে ঈদে আমি ড্রেস পরতে পারলাম না এবং সাজুগুজু <laughs> করতে পারলাম না। তো ঈদে আসলে অনেক শরীরটা টায়ার্ড ছিল, আমি শুয়ে পড়েছিলাম। তারপরে যখন ঘুম ধরেছিল তখন ইচ্ছা করছিল না যে আর উঠবো। তো বিরিয়ানিটা কিন্তু আমি ঢেলে নিয়েছি, এখন হচ্ছে একটু ওপর দিয়ে পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি। তো আমরা সবাই মিলে একসাথে খেতে বসবো। তো আমি এখানে ডাইনিং টেবিলে কিন্তু এগুলো সার্ভ করে দিচ্ছিলাম। সাথে আমি এখানে কিছুটা শসা কেটে নিয়েছি আর কিছুটা ডিম আমি সেদ্ধ করে তারপরে ডিমগুলোকে এভাবে জাস্ট লবণ হলুদ দিয়ে ভেজে নিয়েছিলাম। আর বিরিয়ানিটা কিন্তু অসাধারণ হয়েছিল, খুব টেস্ট হয়েছিল। আমার শাশুড়ি মা কিন্তু বিরিয়ানি খুব একটা খায় না, উনি কিন্তু দেখা যায় যে সাদা যে পোলাওটা সেটাই বেশি পছন্দ করে। তো আমি এখানে টেবিলে খাবারটা দিয়ে দিয়েছি আর ওইদিকে আমার যা প্লেটগুলো ধুয়ে নিচ্ছিল। আর এদিকে কিন্তু ইঝানও ঘুম থেকে উঠে গিয়েছে, ওর কিন্তু একটা লম্বা ঘুম হয়ে গিয়েছে। তো যতক্ষণ জেগে থাকে ততক্ষণ দেখা যায় দুই ভাই বোনের কতবার যে ঝগড়া করে তার হিসেব নাই। আর যখন ঘুম থেকে উঠে মনে হয় যে এক যুগ পর একজন আরেকজনকে পেয়েছে। তো সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে আমার আজকের ব্লগটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।